আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন এবং মার্কেটের যে কন্ডিশন ভালো থাকারই কথা। দেখেন, এই মুহূর্তে এসে আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু আজকে সোমবারও মার্কেট উঠল, আর ভয় নেই এবং পতনের মধ্যে আমি যেটা করেছি এই টপিকস নিয়ে আজকে আপনাদের সামনে আসলাম। আর ভয় নেই এজন্য বললাম, আমি বলেছিলাম টার্নওভার যদি গ্রোথ হয়, টার্নওভারটা যদি একটা ফোকাস আমাদের সামনে আসে, তাহলে মার্কেটে আর আতঙ্কটা কেটে যাবে। টার্নওভার কিন্তু কন্টিনিউয়াসলি বাড়তেছে। গতদিন আটশো পনেরো কোটি টাকা থেকে আজকে এক হাজার পঁচানব্বই কোটি টাকা, তার মানে এগারোশো কোটি টাকা। এর মানে বোঝাই যাচ্ছে যে লম্বা একটা সময়ের জন্য মার্কেট রান করতে যাচ্ছে, লম্বা একটা সময়ের জন্য মার্কেট ভালো একটা রান করতে যাচ্ছে। এজন্য যেটা বলতেছি, আর এইখান থেকে ভয় নেই। এইখান থেকে আজকের যে কন্ডিশন আপনারা দেখেছেন যে শেয়ারগুলো এমন জায়গায় এমনভাবে উঠতেছে যেটা এখনই মানে যেভাবে উঠতেছে যে শেয়ারগুলার মধ্যে যে বড় ইনভেস্টররা পুরোপুরি ইনভলভ আছে, এটা স্পষ্টতই বোঝা যাচ্ছে। এখন দেখেন, আমি তাহলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। দেখেন, আমি এই পতনের মধ্যে আমি যেটা করেছি, আমার আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনাদের জন্য, আমার কাছ থেকে যারা পরামর্শ নেয় তাদের জন্য আমি যেটা করেছি, আমি চেষ্টা আমি সব সময়ের জন্য আমি একটা কথা বলেছি, যদি আপনার সে মার্জিনেবল কোড না হয়, আপনার যদি ঋণের টাকা না হয়, আপনি ওয়েট করেন, ইনশাল্লাহ আপনি টাকা ফেরত পাবেনই, মার্কেট বাড়বেই। আমি সবসময় সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি, যে মার্কেট সম্বন্ধে বলেছি, মার্কেটের পতন হচ্ছে সেটা সম্বন্ধেও বলেছি, পতনের যেভাবে পতন হচ্ছিল, যেভাবে প্যানিক হচ্ছিল, বিনিয়োগকারীরা যেভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিল, সেইখানেও বিনিয়োগকারীদের পক্ষে কথা বলেছি এবং সেইখানেও বিনিয়োগকারীদেরকে আমি সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি এবং এই এই পতনটা ঠিক হচ্ছে না, এই পতনটা যেভাবে হচ্ছে এইটা ঠিক হচ্ছে না, এটাও বলেছি। সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি এই শেষের দিকে গিয়ে যে আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন, যদি আপনারা ধৈর্য ধরতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করতেছি যে আপনাদের লস রিকভার হবে, আপনারা এখান থেকে আপনাদের ক্যাশ ক্যাপিটাল নিয়ে বের হতে পারেন। প্রত্যেকটা ভিডিওতে আমি বলেছি যে আপনারা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ নিয়ন্ত্রণ সংস্থা চেষ্টা করতেছে, এরপরে সকলেই সামগ্রিকভাবে চেষ্টা করতেছে এবং মার্কেটে যে যে দীর্ঘ যে একটা নেগেটিভ রেঞ্জে মার্কেট ছিল, নেগেটিভ রেঞ্জে যে মার্কেটটা ছিল, এইখানেও কিন্তু যে বড় যে এইটাও কিন্তু পার্ট অফ the market, এই কথাটাও আমি অনেকবার বলেছি। এখন যদি এই ভিডিওটি ফেসবুকে চলে যায় তাহলে বলবেন আপনি তো ফেসবুকে ভিডিও দেননি। না, আমি আমার ইউটিউব ফলোয়ারদের জন্য প্রতিদিন তাদের সান্ত্বনা দিয়ে ভিডিও করেছি, প্রতিদিন তাদের সান্ত্বনা দিয়ে আমি ভিডিও করেছি এবং তারা যদি আজকে উপকৃত হয়, এইটাই হলো আমার সান্ত্বনা দেওয়া দেওয়ার যে সফলতা, এইটাই। কিন্তু তবে একটা কথা বলতেছি, মার্কেটের যে যে রেঞ্জ মার্কেট যেভাবে উঠতেছে, ইনশাল্লাহ আপনারা আপনারা আমি সবাইকে বলেছি আপনাদের আপনারা কেউ লসে শেয়ার বিক্রি করবেন না, শেয়ার শেয়ার ধরে রাখেন। আপনাদের শেয়ার থাকলে আপনাদের টাকা থাকতেছে, টাকা কমবে না। এই এই জায়গা থেকে অনেকেই ওয়েট করছে, অনেকেই আমার সাথে ফোনে যোগাযোগ করছে, ভাই আপনার ভিডিও দেখে আপনার কথা শুনে ওয়েট করছি। যারা আমার ইউটিউব ফলোয়ার যারা আছে, প্রায় আমার সাত হাজার সাবস্ক্রাইবার যারা আছে, তাদের মধ্যে যারা আমার কন্টিনিউয়াসলি আমার ভিডিও দেখে তারা আছে। দু একজন সমালোচনা করবেই, এইটা থাকবেই। যদি দু একজন সমালোচনা না করে এই তাহলে সেটাও পূর্ণতা পায় না। কারণ এইটা যারা আমি বিভিন্ন সময় যে আমি মার্কেটের পক্ষে থাকি, বলি মার্কেট ভালো হবে, মার্কেট ভালো করার চেষ্টা করতেছে নিয়ন্ত্রণ সংস্থা, বা এইখানে মার্কেটটা এইভাবে খারাপ হচ্ছে, এইখানে গভর্নমেন্টের কোনো দোষ নেই, এই কথাগুলো বলার দ্বারা অনেকে আমার উপরে ক্ষোভ ঝাড়তে থাকে। কিন্তু আমি একটা কথা স্পষ্টই বলি, আমি কোনো পলিটিক্যাল পার্সন না, আমি আমি কোনো রাজনৈতিক দলের সদস্য পর্যন্ত না। সেই জায়গা থেকে আমি তো পুঁজিবাজার নিয়েই সবসময় থাকি। সেই সেই অবস্থা থেকে আমি দেখি, আমি আমি যেটা রিয়েল সেইটা বলছি। কারণ আমি দেখছি যে নিয়ন্ত্রণ সংস্থা বারবার বিভিন্ন পদক্ষেপ নিয়ে বাজারকে রান করার চেষ্টা করেছে। কিন্তু আমি যেটা বললাম, আমি ইঙ্গিতে শুধু এতটুকু বলবো যে যে কারেকশনটা হয়েছে গত এক মাস, এটা পার্ট অফ the market. এখানে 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 তখনও বড় ইনভেস্টররা ছিল, এখন বড় ইনভেস্টররা আপনার এখনও বড় ইনভেস্টররা ভালো মুভমেন্টে আছে। অতএব আপনারা যদি আপনাদের শেয়ার ধরে রাখেন, দেখেন অনেক শেয়ার এই যে দুই তিন দিনের ব্যবধানে অনেকের অনেক শেয়ার বাই প্রাইজে চলে গিয়েছে। অতএব ধৈর্য ধরলে, পুঁজিবাজারে ধৈর্য ধরলে যেটা সুফল আসে, এটাই তার প্রমাণ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।